গণেশকে হাতির মুখ দেওয়ার পেছনে একটি করুণ এবং একই সাথে গভীর তাৎপর্যপূর্ণ পৌরাণিক কাহিনী রয়েছে। এই কাহিনীটি মূলত শিবের ক্রোধ, পার্বতীর শোক এবং পরে তাদের সন্তানদের প্রতি ভালোবাসার প্রতীক। দেবী পার্বতী একাকিত্ব অনুভব করায় তার শরীরের ময়লা ও চন্দন দিয়ে একটি ছেলের মূর্তি তৈরি করেন এবং তাতে প্রাণ সঞ্চার করেন। তিনি এই পুত্রকে নিজের স্নানাগারের প্রহরী হিসেবে নিযুক্ত করেন এবং নির্দেশ দেন যে তার অনুমতি ছাড়া কেউ যেন ভেতরে প্রবেশ করতে না পারে। কিছুকাল পর শিব সেখানে ফিরে আসেন। তিনি স্নানাগারে প্রবেশ করতে গেলে গণেশ তাকে বাধা দেন। গণেশ যেহেতু শিবকে চিনতে পারেননি এবং মায়ের আদেশ পালন করেছিলেন, তাই তিনি কোনোভাবেই পথ ছাড়েননি। গণেশের এই ব্যবহারে শিব অত্যন্ত ক্রুদ্ধ হন। উভয়ের মধ্যে এক প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। শেষ পর্যন্ত শিব রাগের বশে তার ত্রিশূল দিয়ে গণেশের মাথা কেটে ফেলেন। যখন পার্বতী এই ঘটনা জানতে পারেন, তখন তিনি শোকে ভেঙে পড়েন এবং বিশ্ব ধ্বংস করার হুমকি দেন। তিনি শিবকে আদেশ করেন যে তার ছেলেকে পুনরায় জীবিত করতে হবে। পার্বতীকে শান্ত করতে এবং নিজের ভুল বুঝতে পেরে শিব তার অনুচরদের আদেশ করেন যে তারা যেন উত্তর দিকে মুখ করে থাকা প্রথম জীবিত প্রাণীর মাথা নিয়ে আসে। অনুচররা একটি হাতির মাথা খুঁজে পায় এবং তা নিয়ে আসে। শিব সেই হাতির মাথাটি গণেশের শরীরের সাথে জুড়ে দেন এবং তাতে পুনর্জীবন দেন। এরপর তিনি গণেশকে সমস্ত দেবদেবীর মধ্যে প্রথম পূজার অধিকারী হওয়ার আশীর্বাদ দেন। এই ঘটনার গভীর তাৎপর্য। গণেশকে হাতির মুখ দেওয়ার পেছনে শুধু এই কাহিনীই নয়, এর কিছু গভীর আধ্যাত্মিক এবং প্রতীকী অর্থও আছে। ১. অহংকার ধ্বংস। গণেশের নিজের মাথাটি কেটে ফেলার ঘটনাটি মানুষের অহংকার, ইগো বা আমি ভাবের প্রতীক। এটি বোঝায় যে আধ্যাত্মিক উন্নতির জন্য অহংকারকে ত্যাগ করা অপরিহার্য। দ্বিতীয় হল জ্ঞান ও প্রজ্ঞা। হাতির মাথা হল জ্ঞান, বুদ্ধি এবং প্রজ্ঞার প্রতীক। হাতি হল বিশাল স্মৃতিশক্তি, বিচক্ষণতা এবং স্থিরতার জন্য পরিচিত। গণেশের হাতির মাথা এই বার্তা দেয় যে অহংকার ত্যাগ করে আমরা জ্ঞান ও প্রজ্ঞা অর্জন করতে পারি। তৃতীয় হল প্রথম পূজার কারণ। হাতির মাথা যুক্ত হওয়ার পর গণেশ যে নতুন রূপে আবির্ভূত হলেন, তা তার জ্ঞান ও বুদ্ধিরই বহিঃপ্রকাশ। এই কারণেই তিনি সমস্ত বাধা দূরকারী বিঘ্নহর্তা হিসেবে পূজিত হন। সুতরাং শিব গণেশকে হাতির মুখ দিয়েছিলেন কারণ এটি শুধু তার পুনর্জীবনের জন্য জরুরি ছিল না, বরং এই রূপের মাধ্যমে তিনি জ্ঞান, প্রজ্ঞা এবং বাধা দূর করার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন।